আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মহব্বত আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশে যে যেখানে আছেন, আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটা আমরা এখন শুরু করছি। প্রিয় ফ্রেন্ডস, আপনারা দেখছেন এখন আমাদের আদর্শ ফার্নিচার কর্তৃক আমরা প্রস্তুত করেছি অত্যন্ত সুন্দর ডিজাইনের একটি ওয়ার্ড্রোব। এটি এক পাল্লা এবং চারটি ড্রয়ার, সম্পূর্ণ আকাশি কাঠ, বাইরে ভিতরে সব খুলি কাঠ আকাশি কাঠ দিয়ে, এবং এটার সাথে ম্যাচিং করে আমরা খাট এবং খাটটিও সম্পূর্ণ ওয়ার্ড্রোবের ডিজাইনে একই ডিজাইনে করা। এটি 2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে খাটটির সাইজ ওনার চাহিদা অনুযায়ী আমরা সাইজ করে দিয়েছি, এবং সাথে রয়েছে এক্সের সোফা এবং একটি আলমারি। এই কাঠের আলমারিটি দুই পাল্লার এবং ভিতরে দুটি ড্রয়ার। ওনার পরামর্শ অনুযায়ী আমরা অ্যাঙ্কার রাখি নাই। এগুলো সম্পূর্ণ আকাশি এবং এসএস এর হাতুল, পিছনে পিভিসি, সব কিছু আমরা ওনার চাহিদা অনুযায়ী এবং ওনার পছন্দ অনুযায়ী একসাথে সুন্দর করে করে দিয়েছি। সম্পূর্ণ হ্যান্ড পলিশ, যেটাকে অন্য এলাকায় হ্যান্ড পলিশ বলে, আমাদের এলাকায় চাষ বানিশ বলে থাকি আমরা। সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে সবগুলো ফার্নিচার ঢাকা থেকে, কসবা থেকে, আমাদের কসবা বাংলাদেশ মুজাহিদ কমিটি কসবা জেলার সদর হযরত মাওলানা সিরাজুল ইসলাম, কাজী সিরাজুল ইসলাম ভাই অর্ডার করেছিলেন ঢাকা, ওনার গিফট হিসেবে উনি প্রেরণ করতেছেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের নাম্বার দুটি 01824609897 এবং 01754101281। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।